আমরা নাটোর জেলার স্বেচ্ছাসেবক দল অত্যন্ত স্পষ্ট বক্তব্য দিতে চাই। আজকে আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ফ্যাসিবাদ এই খুনি হাসিনাকে সতেরো বছর আন্দোলন করে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আগামী দিনে জিয়া পরিবার তথা বাংলাদেশ নিয়ে যদি ষড়যন্ত্র করেন, আপনাদের ঠাঁই এই বাংলাদেশে হবে না, হবে না। এই বাংলাদেশের মাটিতে আপনাদের এই খুনি হাসিনার মতো মাটি থেকে আপনাদের উৎখাত করে ওই ভারতের পিণ্ডিতে এবং পিণ্ডিতে আপনাদের পাঠিয়ে দেব। আমরা সতেরো বছর জেল জুলুম নির্যাতন সহ্য করে ভাটে ভাটের এবং ভোটের অধিকারের রাজনীতিতে আমরা দ্বার প্রান্তে এসে পৌঁছেছি। যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের জিয়া পরিবার এবং বাংলাদেশের মাটিতে যতক্ষণ পর্যন্ত ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠিত না করব, ততক্ষণ পর্যন্ত জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক, খালেদা জিয়ার সৈনিক ঘরে ফিরে যাবে না। তাই প্রিয় নেতারা, আপনারা প্রস্তুত থাকবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রিয় ভাই স্বেচ্ছাসেবক দলের নেতা জসিম ভাইকে সঙ্গে নিয়ে এই নাটোরের রাজপথে আরেকটি মিছিল করে প্রমাণ করে দিব, দুলু ভাইয়ের সৈনিক, জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক কখনো দমিয়ে যেতে পারে না। তাই বলছি, সতেরো বছর হামলা মামলা করে আমাদেরকে কখনো রাজপথ থেকে বিতাড়িত করতে পারেন নাই। আমরা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের নেতৃত্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি আমাদের আমাদের বিএনপির রাষ্ট্র বিএনপির রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে কথা দিতে চাই যে সারা বাংলাদেশের ন্যায় নাটোরের রাজপথে দালালির দালালি এবং অপরাজনীতির এবং যারা কথায় কথায় যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়াতে আমাদের নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের নামে আপনারা যারা অপপ্রচার করবেন, সাবধান হয়ে যান। দুলু ভাই দুলু ভাই না, দুলু ভাই জিয়া পরিবারের সৈনিক, দুলু ভাই নাটোরের জননেতা।
বুলু ভাই একজন জিয়ার আদর্শের বলিষ্ঠ সৈনিক। আমরা স্বেচ্ছাসেবক দলের ক্ষুদ্র কর্মী হিসাবে এই নাটোরের রাজপথ থেকে সন্ত্রাসী, চাঁদাবাজি এবং যারা এই বাংলাদেশকে নিয়ে অপরাজনীতি করছেন, আমরা এই নাটোরের মাটিতে তাদের কোনো স্থান দিতে চাই না। তাই প্রিয় নেতাকর্মী, আপনারা আমাদেরকে আর অল্প সময় দেবেন, আমরা ছোট্ট একটি মিছিল করে এসে আমরা আজকে পথসভা শেষ করব। ধন্যবাদ।
এবার।